হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন ধরে লং ভিডিও আপলোড করা হচ্ছে না, তাই ভাবলাম আপনাদের সাথে একটি লং ভিডিও শেয়ার করি। তো গাইস, আমি নারুটোর এই মিশনগুলো দিয়েছিল যে ওগুলো আমি কমপ্লিট করতে চেষ্টা করেছিলাম। তো লাস্ট একটা ছিল যেখানে আমাকে কিছু টোকেন দেয় দশটা, ঠিক আছে? তো এটা আমি এখানে এসে স্পিন করি, প্রথমে পাঁচটা স্পিন করি, হ্যাঁ, তো পাই নাই। তারপর আমি নারুটো বান্ডিলটার দিকে অনেকবার ট্যাপ ট্যাপ করি, তো তারপর আমি একটা মানে তিনটে স্পিন করছি একটা একটা করে, পাইনি। লাস্টের দুইটা ছিল, তো আমি দুইটাকে একবারই হালকাতে নিয়েছিলাম, এটাতে আর কি পাবো, তো স্পিন করে ফেলি। তো আমি একটা স্পিন করছি, পাই গেছি। তো গাইস, আপনার কীরকম পাইছেন নাকি? আর আমি কিন্তু নারুটো যে ফ্রিতে বান্ডিলটা দেয় ওটা পাই নাই। আর আমি এটা টোকেন মানে ফ্রিতে যে ইয়াটা দিছিল একটা কার্ড, ওইটা দিয়ে আমি এটা পাইছি। তো আপনারা কি পাইলেন? তো তারপর তো আর আমার বিশ্বাস হচ্ছিল না যে আমি এটা পাইছি, তো কারণ এই প্রথমবার আমি ফ্রিতে পাইছি, এরপর আর এর আগে কোনো সময় আমি ফ্রিতে পাই নাই। তো আর এটা দেখতেও আমার একটু ভালোই লাগছে অ্যানিমেশনগুলা কিল করার পর। তো তো এতটুকুই ছিল ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। টাটা।